গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক মৃত্যু শিশুর, জখম পাঁচজন। মুর্শিদাবাদের কান্দি থানার কুমারসন্দ অঞ্চলের রামেশ্বরপুর এলাকায় বুধবার সকালে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। রান্নার সময় আচমকাই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হলো তিন বছরের এক শিশুর, গুরুতর জখম হয় একই পরিবারের আরও পাঁচ সদস্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে রান্না চলাকালীন হঠাৎ গ্যাস লিক হয়ে বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে যায় গোটা ঘর। বিস্ফোরণের তীব্রতা এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। দগ্ধদের মধ্যে রয়েছেন আনিসুর এসকে বয়স চল্লিশ, আল্লাহ বিবি বয়স পঁয়ত্রিশ, রুলি বিবি বয়স ছাব্বিশ, নুরজাহান খাতুন বয়স ষোলো এবং রিজবা বিবি বয়স পঁয়ত্রিশ। তাদের সকলকেই আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে প্রাণ হারায় ছোট্ট আমিনা পারভিন বয়স তিন। ঘটনার খবর পেয়ে পুলিশ ও দমকল বাহিনী দ্রুত পৌঁছিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক অনুমান গ্যাস লিক থেকে বিস্ফোরণ। ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো,
হ্যাঁ, কি হয়েছে ঘটনা কি শুনেছেন?
মনে নিচে হাত নামাও।
আমি কিছু জানি না, আমি শুধু জানি বাসটা হইয়া সব পুড়ে গেছে গো বাড়িতে গো।
বাড়িতে
কি করে বাসটা কি হলো? গ্যাস
বাসটা গ্যাস বাসটা হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে শুনলেন যে আগুনটা লেগেছে? কিভাবে শুনলেন?
আগুনটা কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে ওই গ্যাসে রান্না করছে নাকি, তাও আমি জানি না।
ওরা চুলে ওরা চুলাতেই ভাত রান্না করে, ওরা গ্যাসে রান্না করতে যায় না।
এখন তরকারি মরকারি জাল দিচ্ছিল নাকি বলতে পারবো না গো। গো বাড়ির ঘরেই তো বলছে,
বাড়িতে কি আগুন লেগে গেছে? তো
বাড়ির কিছু নাই, পুড়ে কিছু নাই, কিছু
আমি বাড়ি ঘর দেখিনি গো। গো
বাড়ির কজন মারা, মানে আহত
নাই।
আহত হয়েছে
হয়েছে কজন?
আহত ছজনা গো,
মারা গেছে নাকি?
ও ওরাই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুকলেসিনা খাতুন গো।
এটা কখন হয়েছিল? কখন
ওই আছে একটা আজানে, ওই আজানের সময় গো, সাড়ে বারোটা বাজছিল বোধ হয় তখন গো।
ওরা গ্যাস কিছু করতে যায় না গো, চুলাতেই ভাত হয় গো। কোথায় গেছিল গ্যাসে
রান্না করতে গিয়েছিল নাকি?
তাই হবে মনে হয় গো।
রান্না করে না গো, আর চুলাতে রান্না করে
আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ি পাশে গ্রাম, মায়ের বাড়ি রামেশ্বরপুর, আমাদের বাড়ি সলপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা ছিলাম না ওখানে কেউ গো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মুকলেসিনা বিবি।
না গো।
কেউ ছিল না গো, ওরা সব শ্বশুর বাড়িতে গো।
আমি আমার ছোট মেয়ে আছে ওইখানে, আমার ছোট মেয়ের নাম কিছু নাই, ওরই কিছু নাই বলে আমি সেই দাদা সেইখানে শুনছি, তো আমি আমি কিছু জানি না এখন।
ওরা সব শ্বশুর বাড়ি থেকে
কি শুনলেন?
আমি শুনলাম গ্যাস বাসটা কিছু নাই, কাহারে কিছু নাই।
কিভাবে কিভাবে?
সব পুড়ে গেছে।
মানে বাস্ট হলে কি করে?
কিভাবে তা
মানে বাড়িতেই ছিল
কিভাবে বাসটা আমি
আমরা কেউ জানি না,
আগে, ওরা বাড়িতেই সবাই ছিল নাকি?
বুঝতে পারছি না। সবাই ছিল বাড়িতে গো, বাড়িতে সবাই ছিল, কিছু
সবাই ছিল বাড়িতে ছিল গো।
তো বাড়িটা কার বাড়ি?
নাই গো।
হ্যাঁ, বাড়িটা আমার মায়ের।
বাড়িটা কার মালিক? না না, সে মুনিজা।
আহ মুনি যারা আমার মায়ের বাড়িতে থাকে, আমার বহিন হচ্ছে।
কি কাজ করতো?
ও কি কাজ করতো এমনি?
কি কাজ করতো? রান্না টান্না করছিল,
এমনি কি কাজ করে? কি কাজ?
কাজ করে, বাড়িতে চাষবাস করে। আহ
কি না, আপনার নাম কি দিদি?
আমার লুৎফা বিবি,
আপনার কে ভর্তি আছে?
আমার মা, আবার বউ নাই, বহিন, আবার বহিনের বউ।
কি নাম আপনার মায়ের নাম কি?
আমার নাম রাজিয়া বিবি।
ঠিক আছে।
আহ।